আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। অন্তরের এই ছয়টি ইবাদত না করলে নামাজ রোজা কিছুই কবুল হবে না। মহান আল্লাহ মানুষকে তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, জিন ও মানুষকে শুধু আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সূরা জারিয়াত আয়াত ছাপ্পান্ন। ইবাদতের মধ্যে কিছু আছে শারীরিক ইবাদত, যেমন নামাজ ও রোজা। কিছু আছে আর্থিক ইবাদত, যেমন হজ, জাকাত, কুরবানি ইত্যাদি। আবার কিছু ইবাদত এমন যেগুলো অন্তরের সঙ্গে সম্পৃক্ত, কারণ মন আমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের নিয়ন্ত্রক। যখন মন ঠিক পরিশুদ্ধ হয়ে যায় তখন অন্য সব অঙ্গ প্রত্যঙ্গ ঠিক হয়ে যায়, পাশাপাশি সেগুলোর ইবাদতও যথার্থ হয়ে থাকে। তার সঙ্গে তাল মিলিয়ে আর্থিক ইবাদতগুলো প্রাণ ফিরে পায়। হাদিস শরীফে এরশাদ হয়েছে, জেনে রেখো, শরীরের মধ্যে একটি গোশতের টুকরা আছে, তা যখন ঠিক হয়ে যায় গোটা শরীরই ঠিক হয়ে যায়, আর যখন তা খারাপ হয়ে যায় গোটা শরীর খারাপ হয়ে যায়। জেনে রেখো, ওই গোশতের টুকরাটা হলো কলব বা অন্তর। সহিহ বুখারী হাদিস নম্বর বাউন্ন। অতএব অন্তরের ইবাদতগুলোর মাধ্যমে অন্তরকে পরিশুদ্ধ করা গেলে অন্য ইবাদত আপনা আপনি ঠিক হয়ে যাবে। আজকে আমরা আলোচনা করব এমন ছয়টি ইবাদত নিয়ে যেগুলো অন্তরের সঙ্গে সম্পৃক্ত, আর তা হল নম্বর এক, আল্লাহর প্রতি ভালোবাসা। ইমানের পর বান্দার অন্যতম অন্তরের ইবাদত হল আল্লাহর প্রতি ভালোবাসা স্থাপন করা। কারণ যতক্ষণ পর্যন্ত অন্তরে আল্লাহর প্রতি দৃঢ় ভালোবাসা জন্ম নেবে না ততক্ষণ বান্দা ইবাদতের স্বাদ পাবে না, ইমানের পূর্ণতা আসবে না। এ কারণে মহান আল্লাহ তাআলা বলেছেন, আর যারা ঈমান এনেছে তারা আল্লাহর জন্য ভালোবাসায় দৃঢ়তর। সূরা বাকারা আয়াত একশো পঁয়ষট্টি। নম্বর দুই, আল্লাহর রহমতের আশা করা। অন্তরের আরেকটি গুরুত্বপূর্ণ ইবাদত হল আল্লাহর রহমতের আশা করা। আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে আমল ছেড়ে দেওয়ার সুযোগ নেই। আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যাওয়া পথভ্রষ্টতার লক্ষণ। পবিত্র কোরআনে এসেছে, আল্লাহ তাআলা বলেন, যারা পথভ্রষ্ট তারা ছাড়া আর কে তার রবের অনুগ্রহ থেকে হতাশ হয়? সূরা হিজর আয়াত ছাপ্পান্ন। তাই গুনাহ হয়ে গেলে তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসতে হবে এবং আল্লাহর রহমতের আশা করতে হবে। আশা করা যায় আল্লাহ মাফ করে দিবেন। নম্বর তিন, আল্লাহকে ভয় করা। আল্লাহর ইবাদত করতে হবে আশা ও ভয় নিয়ে। আল্লাহর ভয়ে সব ধরনের গুনাহ থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করতে হবে। আল্লাহর রহমতের আশা রাখতে হবে মানে এই নয় যে বেপরোয়া হয়ে উঠবে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, তারা কি আল্লাহর কৌশল থেকেও নিরাপদ হয়ে গেছে? বস্তুত ক্ষতিগ্রস্ত সম্প্রদায় ছাড়া কেউই আল্লাহর কৌশলকে নিরাপদ মনে করে না। সূরা আরাফ আয়াত নিরানব্বই। অন্য আয়াতে এরশাদ হয়েছে, সে তো শয়তান, সে তোমাদের তার বন্ধুদের ভয় দেখায়, তোমরা তাদের ভয় করো না, বরং আমাকে ভয় করো যদি তোমরা মুমিন হও। সূরা আলী ইমরান আয়াত একশো পঁচাত্তর।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্যমতে সাত শ্রেণীর মানুষ কঠিন কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়ায় আশ্রয় পাবে। তাদের অন্যতম হল যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং আল্লাহর ভয়ে তার চোখ থেকে অশ্রু বের হয়ে পড়ে। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার চারশো তেইশ। নম্বর চার, ইখলাস। ইখলাস হল আমল ও ইবাদতের প্রাণ। এর সম্পর্ক অন্তরের সঙ্গে। তাই পবিত্র কোরআনে ইখলাসের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। মহান আল্লাহ বলেন, তাদের এছাড়া আর কোনো নির্দেশ দেওয়া হয়নি যে তারা খাঁটি মনে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করবে। সূরা বাইয়্যিনা আয়াত পাঁচ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ তাআলা তোমাদের শরীর ও অবয়বের দিকে তাকান না, বরং তিনি তোমাদের অন্তর ও আমলের দিকে লক্ষ্য করেন। সহিহ muslim হাদিস নম্বর ছয় হাজার চারশো ছত্রিশ। নম্বর পাঁচ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা। প্রকৃত ইমানদার হতে হলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দৃঢ় ভালোবাসা অন্তরের সঙ্গে সম্পৃক্ত। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিনটি গুণ যার মধ্যে আছে সে ঈমানের স্বাদ আস্বাদন করতে পারে। তা হল আল্লাহ ও তার রাসূল তার কাছে অন্য সবকিছু থেকে বেশি প্রিয় হওয়া, কাউকে একমাত্র আল্লাহর জন্যই ভালোবাসা এবং কুফরিতে ফিরে যাওয়া আগুনে নিক্ষিপ্ত হওয়ার মতো অপছন্দ করা। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার একচল্লিশ। নম্বর ছয়, আল্লাহর জন্য কাউকে ভালোবাসা। অন্তরের আরেকটি গুরুত্বপূর্ণ ইবাদত হল কাউকে একমাত্র আল্লাহর জন্য ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা। এর প্রতিদানস্বরূপ মহান আল্লাহ কিয়ামতের দিন বিশেষ সংবর্ধনা দিবেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহর বান্দাদের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা নবী নন এবং শহীদও নন। কিয়ামতের দিন মহান আল্লাহর দরবারে তাদের মর্যাদার কারণে নবীরা ও শহীদরা তাদের প্রতি ঈর্ষান্বিত হবেন। সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল, আমাদের অবহিত করুন তারা কারা? তিনি বলেন, তারা ওইসব মানুষ যারা আল্লাহর মহানুভবতায় পরস্পরকে ভালোবাসেন, অথচ তারা পরস্পর আত্মীয় নন এবং পরস্পরকে সম্পদও দেননি। আল্লাহর শপথ, তাদের মুখমণ্ডল যেন নূর এবং তারা নূরের আসনে উপবেশন করবেন। তারা ভীত হবেন না যখন মানুষ ভীত থাকবে, তারা দুশ্চিন্তায় পড়বেন না যখন মানুষ দুশ্চিন্তায় থাকবে। অতঃপর তিনি এ আয়াত তেলাওয়াত করলেন, যার অর্থ হল, জেনে রেখো আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই এবং তারা দুশ্চিন্তাগ্রস্ত হবে না। সূরা ইউনুস আয়াত বাষট্টি। আবু দাউদ হাদিস নম্বর তিন হাজার পাঁচশো সাতাশ। মহান আল্লাহ আমাদের সবার অন্তর পরিশুদ্ধ করুন, অন্তরের পাশাপাশি আমাদের সব ইবাদত কবুল করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।